আমরা তো রাস্তায় আছি আন্দোলনের সাথে আছি এবং আমরা তাদের প্রতি আমাদের সহযোগিতা সমর্থন সম্পূর্ণভাবে আছে এবং এটাতে ছাব্বিশ হাজার নয় সাড়ে বাইশ লক্ষ দু হাজার ষোলো সালের শিক্ষিত বেকার যুবক সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চৌর্য বৃত্তির মাধ্যমে বিশ্বাসঘাতকতা করেছে ক্ষমার অযোগ্য আমরা সাড়ে বাইশ লক্ষ ষোলো সালের পরীক্ষার্থীর সঙ্গেই পাশে দাঁড়িয়ে আছি কিন্তু তাদের যে রাজ আন্দোলন সেই আন্দোলনে গিয়ে অবস্থানে অংশগ্রহণ করা বক্তব্য রাখা দু চারটে কথা বা পুলিশ বা এই যে তৃণমূলের গুন্ডারাকাল এসেছে তাদের সামনে দাঁড়িয়ে যাওয়া মানব প্রাচীর তৈরি করে যাতে আমাদের শিক্ষকরা আঘাতপ্রাপ্ত না হন সে স্কোপটা নেই কারণ তারা প্রথম থেকেই বলছেন এই আন্দোলনটা অরাজনৈতিক আন্দোলন যারা রাজনৈতিক লোক আমরা তো আফটারঅল রাজনীতির লোক বিধায়ক আর সেক্ষেত্রে এই জায়গাটুকু দাঁড়িয়ে আছে যে যৌথভাবে আন্দোলন করার ক্ষেত্রে সমস্যা কিন্তু ভারতীয় জনতা পার্টি এই ইস্যুতে আন্দোলনে আছে প্রথম আমরা সাড়ে বাইশ লক্ষ বঞ্চিতের পক্ষে দ্বিতীয় হচ্ছে যোগ্যদের আমরা পক্ষে এবং অভিজিৎ গাঙ্গুলি যে বিচারপতি ছিলেন আজকে সাংসদ তার রায় যদি সেদিন অহংকারী মমতা ব্যানার্জি মেনে নিতেন তাহলে আজকে যোগ্যদের রাস্তায় বসতে হতো না অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার জনকে চিহ্নিত করে দিয়েছিলেন ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের উপরে বাকিদেরকে বলেছিলেন বিষয়ে তিনি বলেননি আজকে ওনার রায়কে চ্যালেঞ্জ করে কে গেছে এসএসসি গেছে রাজ্য সরকার গেছে কোটি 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 টাকা খরচ করেছে যে টাকা দিয়ে হসপিটাল স্কুল বানানো যেত আজকে আপনারা নিজেরা গিয়ে ছাব্বিশ হাজার লোককে পথে আপনারা বসিয়েছেন সেদিন অভিজিৎ গাঙ্গুলি দু হাজার অর্ডার মেনে নিলে আজকে এই অবস্থাটা তো তৈরি হতো না নিষ্কৃতি একজনই পাবেন এত বাতিল করে লাভ নেই একজনকে বাতিল করুন ছাব্বিশে সব সমস্যার সমাধান হবে আর আমি কথা দিচ্ছি বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন আমার পদ অনুযায়ী ব্যক্তি নয় এল হিসাবে আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ও এম আপনারা পুড়িয়েছেন কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য পেপার্স তো আপনার কাছে আছে কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা এমএলএর ভাই এমপির আত্মীয় কাউন্সিলরের ছেলে এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকেই নাটকটা করছেন এই ড্রামাটা করছেন দাদা কালকে রাত্রি বাইক বাহিনী গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা করেছে শিক্ষকরা তাড়াও করেছে রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তারা করেছে গুন্ডাদের হেডস টু আন্দোলনকারী তারা মাথা নত করেনি তারা এই গুন্ডা বাহিনীদের দির কাছে লালচুল দুল যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ টাইম থেকে ভাড়া করে আনা হয়েছিল তাদের তাড়া করা হয়েছে আর এই সব্যসাচীর কোনো কাজ ছিল না মমতা পাঠিয়েছে এর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনে ভাঙড়ের গরিব কৃষক তাদের উপর অত্যাচার করতে একে পাঠিয়েছিল কামদুনিতে যখন ছাত্রী মারা রেপ করে খুন করে মৌসুমি টুম্পাদের আন্দোলন ভাঙার জন্য এ গেছিল খিচুড়ি রান্না করছিল আপনারা টিভিতে দেখিয়েছেন হ্যাঁ মমতা ব্যানার্জি ওকে বিশ্বাস করে না মমতা ব্যানার্জি কৃষ্ণা চক্রবর্তী সুজিত বোসকে বিশ্বাস করে এ ঢুকতে চাইছে রাজারাট গোপালপুরে অদিতি মুন্সি রাজারাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি বিধাননগরের সুজিত বোস ও দাঁড়াবে কোথায় ওকে এইসব নোংরামি করে গুন্ডামি করে নাম্বার বাড়াতে হবে তাহলে যদি ঢোকা যায় চেষ্টা চরিত্র